আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। মহান তাবেঈ ওমর বিন আবদুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তার পূর্ববর্তী খলিফা সুলাইমান বিন আব্দুল মালিকের দাফন শেষ করলেন। তখনও তার হাতে মাটি লেগেছিল। এমন সময় তিনি অনুভব করলেন জমিন কেন জানি কম্পিত হচ্ছে। তখন তিনি বললেন, এটি কিসের কম্পন? তারা বলল, আমিরুল মুমিনিন, এটি খিলাফতের বাহন, আপনি আরোহণ করার জন্য আমরা তৈরি করেছি। তিনি সেদিকে এক নজর তাকিয়ে তাদেরকে কাপা কণ্ঠে ধমকের সুরে বললেন, ওটা আমার কি প্রয়োজন? তোমরা আমার কাছে তোমরা আমার কাছ থেকে ওটা দূরে নিয়ে যাও। আল্লাহ তোমাদের বরকত দান করুন। আমার খচ্চরটি নিয়ে আসো, ওটাই আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। তিনি খচ্চরের পিঠে উঠে বসার পর পুলিশ প্রধানসহ এক পুলিশ তার ডানে এবং বামে এসে দাঁড়ালো। তাদের প্রত্যেকের হাতে চকচকে যুদ্ধাস্ত্র। তিনি তাদের দিকে তাকিয়ে বললেন, এদের আমার কি প্রয়োজন? আমি তো সাধারণ মুসলমানদেরই একজন। তারা যেমন সকাল সন্ধ্যা কাটায়, আমিও তেমনই সকাল সন্ধ্যা কাটাই। একথা বলে তিনি বল তিনি চলতে লাগলেন। তার সাথে সাথে লোকেরাও চলতে লাগলো। তিনি গিয়ে মসজিদে প্রবেশ করলেন। তারপর মানুষের মাঝে ঘোষণা করা হলো, নামাজের জামাত দাঁড়াবে, জামাতের নামাজের জামাত দাঁড়াবে। ঘোষণা শুনে স্রোতের মতো চারদিক থেকে লোকেরা ছুটে এলো। তারা এক তারা সকলে একত্রিত হলে ওমর বিন আবদুল আজিজ রহমতুল্লাহি আলাইহি খুতবা দিতে দাঁড়ালেন। তিনি আল্লাহর প্রশংসা গুণকীর্তন গেয়ে ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরূদ পাঠ করে বললেন, হে লোক সকল, আমার সম্মতিবিহীন, দরখাস্তবিহীন এবং মুসলমানদের পরামর্শ ব্যতীতই এ সুকঠিন দায়িত্বে আমাকে জড়ানো হয়েছে। আমার হাতে বায়াত গ্রহণের যে বাধ্যবাধকতা তোমাদের উপর ছিল তা থেকে আমি তোমাদেরকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। সুতরাং তোমরা তোমাদের পছন্দ মতো একজন খলিফা নির্বাচন করে নাও। তখন লোকেরা জোরে চিৎকার দিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমরা আপনাকেই খলিফা হিসাবে পছন্দ করে নিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং সৌভাগ্য ও বরকতের সাথে আপনি দায়িত্ব গ্রহণ করুন। তখন তিনি দেখলেন সকলে আবার চুপচাপ হয়ে গেছে এবং হৃদয়গুলো তার উপর আস্থাশীল হয়েছে। তখন তিনি পুনরায় আল্লাহ তাআলার প্রশংসা করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরূদ পাঠ করলেন। তারপর তিনি লোকদেরকে উৎসাহিত করতে লাগলেন তাকওয়া ও আল্লাহকে ভয় করার প্রতি, দুনিয়া বিরাগিতার প্রতি, এবং তাদের মাঝে আখিরাতের আশা জাগিয়ে তুলতে লাগলেন। খুবই মর্মের মর্মস্পর্শী ভাষায় তিনি তাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিলেন। তার কথাগুলো সকলের হৃদয় গলিয়ে দিল। কঠিন পাপীদের অশ্রু বৃষ্টির মতো ঝরতে লাগল। কথাগুলো যেন তার হৃদয় থেকে বের হয়ে স্রোতের হৃদয়ে শ্রোতাদের হৃদয়ে স্থান করে নিচ্ছে।
সকলে যাতে তার কথাগুলো শুনতে পারে তাই তিনি উচ্চস্বরে চিৎকার করে বলতে লাগলেন, হে লোক সকল, যে ব্যক্তি আল্লাহর অনুগত তার আনুগত্য করা আবশ্যক, আর যে ব্যক্তি আল্লাহর অবাধ্য তার আনুগত্য করা কারো জন্য অত্যাবশ্যক নয়। হে লোক সকল, যতক্ষণ আমি আল্লাহর অনুগত্য করি ততক্ষণ তোমরা আমার আনুগত্য করবে, আর যদি আমি আল্লাহর অবাধ্য হই তবে আমার আনুগত্য করা তোমাদের কোনো আবশ্যকতা নেই। এ কথাগুলো বলে মিম্বার থেকে নেমে গেলেন। তারপর তিনি বাড়ির দিকে রওনা দিলেন এবং নিজের ঘরে প্রবেশ করলেন। খলিফার মৃত্যু থেকে এ পর্যন্ত দীর্ঘ ক্লান্তির পর একটু বিশ্রামের কথা ভাবলেন, কিন্তু বিছানায় পিঠ রাখতে না রাখতেই তার ছেলে আব্দুল মালিক তার কাছে আসলেন। তখন তার বয়স ছিল মাত্র সতেরো বছর। আব্দুল মালিক তার পিতাকে বললেন, আমিরুল মুমিনিন, আপনি এখন কি করতে চাচ্ছেন? তিনি বললেন, বেটা, আমি কিছুক্ষণ ঘুমাতে চাচ্ছি, কেননা আমার শরীরের কোনো শক্তি নেই। তার ছেলে বললেন, আমিরুল মুমিনিন, মাজলুমদেরকে ঘরে ফিরিয়ে দেওয়ার পূর্বেই কি আপনি ঘুমাতে যাবেন? তিনি বললেন, বেটা, তোমার চাচা সুলাইমানের মৃত্যুর পর থেকে এখন পর্যন্ত আমি সামান্য সময়ও ঘুমাতে পারিনি। যখন জোহরের সময় হবে তখন তো মানুষের সাথে নামাজ পড়তে যাবই, আল্লাহ চাহে তো তখন মাজলুমদেরকে ঘরে ফিরিয়ে দেব। তার ছেলে বললেন, আমিরুল মুমিনিন, আপনি জোহর পর্যন্ত বেঁচে থাকবেন এ নিশ্চয়তা আপনাকে কে দিবে? এ কথাটি ওমর বিন আবদুল আজিজ রহমতুল্লাহি আলাইহি এর অন্তরকে জাগিয়ে তুলল। তার চোখ থেকে ঘুমকে ছিনিয়ে নিয়ে গেল। তিনি তার ক্লান্ত শরীরে শক্তি ও দৃঢ়তা খুঁজে পেয়ে বললেন, বেটা, তুমি আমার কাছে আসো। তখন তার ছেলে তার কাছে আসলেন। তিনি তাকে বুকে জড়িয়ে নিয়ে তার কপালে চুমু খেলেন এবং বললেন, আল সকল প্রশংসা সেই আল্লাহ তাআলার, যিনি আমার ঔরসে এমন এক সন্তান সৃষ্টি করেছেন যাকে যে আমাকে দ্বীনের কাজে সহযোগিতা করছে। সুবহানাল্লাহ। তারপর তিনি উঠে দাঁড়ালেন এবং মানুষের মাঝে ঘোষণা দিতে নির্দেশ দিলেন, যারা জুলুমের শিকার হয়েছে তারা যেন সেই বিচার নিয়ে আসে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন।